বিজয়ীরা ভিন্ন কিছু করে না, তারা কোনো কিছুকে ভিন্নভাবে করে। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। হয় তোমার লক্ষ্য অর্জিত হবে বা না হয় তোমার অভিজ্ঞতা হবে। লোকেরা যদি সন্দেহ করে যে আপনি কত দূর যেতে পারবেন, তাহলে আপনি এত দূরে যান যাতে করে আপনি তাদের কথা না শুনতে পান। অতীতকে তুমি বদলাতে পারবে না, কিন্তু তুমি চাইলে বর্তমানকে ব্যবহার করে ভবিষ্যৎকে বদলাতে পারবে। আমি হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেয়ে গোপন রাখি, সবাই ভাবে আছি সুখী। আসলে সুখী আমি নয়, আমার জীবনটা সুখের অভিনয়। আমরা যখন আমাদের চেয়ে ভালো হওয়ার চেষ্টা করি, তখন আমাদের চারপাশের সব কিছুই ভালো হয়ে যায়। তোমার লক্ষ্য ব্যতীত যেদিকে তুমি মনোনিবেশ করো, তাই তোমার পরম শত্রু। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনাদের করা একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ যোগায়।